আমাদের বেবিটা ঘুমাই গেছে।
না, কলিজা না তো, মাংসই।
মাংসই।
কলিজা পাইছি না।
আমাদের বেবিটা ঘুমাই গেছে। রাতের বেলা আমরা একটু বের হয়েছিলাম, মরিসনে গেলাম অনেক কিছু শপিং করতে। অনেক কিছু না, জাস্ট টুকটাক কয়েকটা জিনিস কিনছি। এখন বাজে রাত প্রায় 10:30।
আমরা এখানে পার্ক করি।
কোথায় করবো পার্ক? আমার একটা নাইস পার্কিং পাইছিল আপুনির বাসার সামনে, এটা হারাই গেছে। আমরা একটু গেলাম মাত্র মরিসনে, পরে চলে গেছে।
পার্কিং কি আর কারোর জন্য ওয়েট করে?
ও জানি কি রে, এত রাতে এসে পার্কিংটা পেয়ে গেলাম। আমরা পিৎজার ডো নিয়ে আসছি পিৎজা বানানোর জন্য। মনে হচ্ছে পাহাড় দিয়ে উঠতেছি, পাহাড়ি এলাকা আসলে, কিন্তু নিচের জায়গাটা অনেক নিচু একদম। কিনা ফেলো। এদিকের বাড়ি ঘরগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুবই সুন্দর।
এরা ঘুমায় থাকতো না, পানি হয়ে গেছে।
হুম,
এরা ঘুমায় থাকলে
কারণ আমরা লন্ডনী মানুষ, আমরা লন্ডন থেকে আসছি গ্রামে বেড়াইতে। আমরা তো আর ঘুমাই না, আমরা ঘুমাই রাতে।
স্যাটারডে নাইট এলাকা সবাই মানুষ, সব মানুষ ঘুমায়।
আর লন্ডনে সব জমজমাট টানাস।
লন্ডনে স্যাটারডে তো যত রাত যায় তত জমজমাট বাড়ে।
হ্যাঁ, আর সব বাসার লাইট অফ, প্রত্যেকটা বাড়ির মানুষ সব ঘুম। শহর আর গ্রামের মধ্যে পার্থক্য।
এরা হাফ নাইট পার করে ফেলছে।
জুথি নুহাস মরিসনে গেছে, গিয়ে পিৎজা do আনছে, এখন তার পিৎজা বানাইতেছে।
ও, এটা মানে কলিজা। আচ্ছা, দিয়ে দাও।
না, কলিজা না তো, মাংসই।
মাংসই।
কলিজা পাইছি না। Juthi pizza, Juthi making pizza.
Look, pizza. Yes, you want pizza?
একটা না দুইটা বানাবা? একটাই তো।
একটাই।
হ্যাঁ।
জ্যোতি, এখন তো বাচ্চারা ঘুমাচ্ছে।
ওই যে লাল সুইচটা দাও।
হ্যাঁ, নোয়াশের করে তাও নিজের থেকে বুঝা যাওয়ার পরে ঠান্ডা। রাতের বেলা আমাদের পিৎজা পার্টি।
না, বাট এটা ফুরে যাচ্ছে কেন? নিচে দেয় রে, ফুরে যাবো কোথাও।
তাহলে হয় এটা ফুরে যাবো, এটা ট্রু।
কাটার নাই, এটা হলো এই দেশে থেকে।
পিৎজা কিন্তু, বাট এই চিজটা মনে হচ্ছে ভালোই ভালো।
এটা তো সিডার সাইডের চিজ আছে, মজরেলা আর ইয়ে আছে।
আমরা তো ভালো পিৎজা বানাইতে পারি না, ইনস্ট্যান্ট বানাই ফেলতে পারি।
কিন্তু এই ওভেনটা ব্লো করে না তো, এই জন্য এই জায়গাটা একটু ক্রিস্পি হয়ে গেছে আর কি। বাট এমনি ঠিক আছে,
বাট আমার কাছে ক্রিসপিটা অনেক মজা লাগে।
বাট এমনি এভরিথিং ফাইন। আমরা আর কোনোদিন পিৎজা কিনতে হবে না।
আমি অনেক ভালো পিৎজা বানাই, সেটা বলো।
এটা খাওয়া দাওয়া খুবই
আমার বাসার মধ্যে আরো ভালো করে বানাই দিব।
আমার কাছে ভালো লাগে এটা।
সকালে উঠে গেছি আমরা ঘুম থেকে। বেবিটা কি করে? প্লে করে, প্লে করো। দেখি দেখি দেখি। চিচি। ও নো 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 নো, এটা না, not this side.